প্রায় ত্রিশ বছর পর কুম্ভ রাশিতে শনি ও মঙ্গল গ্রহের মিলন ঘটতে চলেছে। এই সংযোগের প্রভাব পড়বে বারোটি রাশির উপর। বিশেষ করে তিনটি রাশির উপর এর প্রভাব শুভ হতে চলে। শনি এবং মঙ্গলের সংযোগ সচরাচর ঝামেলা বয়ে আনে, তবে এবার তিন রাশির জন্য অত্যন্ত শুভ হতে পারে। সেই তিনটি রাশি কি কি, কাদের জীবনে আসছে? জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহের ট্রানজিট চার পাঁচ দিন স্থায়ী হয়। এই অবস্থায় মঙ্গল চার পাঁচ দিনের জন্য কুম্ভ রাশিতে শনির সঙ্গে অবস্থান করবে। এই রাশিগুলির উপর উভয় গ্রহের সংযোগের প্রভাব খুব ভালো হতে চলেছে। এছাড়া এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মেষ, মঙ্গল ও শনির মিলন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী প্রমাণিত হবে। আয় ও লাভের জায়গায় এই সমন্বয় তৈরি হতে চলেছে, যার ফলে চাকরিজীবীরা উন্নতির অনেক সুযোগ পাবেন। বেতন বৃদ্ধির পাশাপাশি আপনি কর্মক্ষেত্রে পদোন্নতিও পেতে পারেন। ব্যবসায়ীরা বিনিয়োগে সুবিধা পাবেন। একটি বড় ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হতে পারে। আয় বাড়ার সঙ্গে সঙ্গে খুলে যাবে আয়ের আরও অনেক উৎস। শেয়ার বাজার, বাজি ও লটারিতে আর্থিক লাভ হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য শনি ও মঙ্গল গ্রহের মিলন শুভ সময় আনবে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে এই সন্ধির উত্তরণ ঘটতে চলেছে। বৃষ রাশি জাতক জাতিকারা কাজ এবং ব্যবসায় বড় সাফল্য পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সুখবর পেতে পারেন। দেশ বিদেশে ভ্রমণ করতে পারে। ব্যবসায়ীরা ভালো আর্থিক লাভ করবেন। নতুন ধারণার মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ তৈরি হবে। একই সঙ্গে তাদের জন্য আয়ের অনেক নতুন উৎস খুলে যাবে। বড় সঞ্চয় করতে সফল হবেন। বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে। মকর, শনি এবং মঙ্গলও মকর রাশির জাতকদের জন্য শুভ সুবিধা দেবে। এই রাশির জাতক জাতিকদের অর্থ ও বাণীর ঘরে এই যোগসূত্র তৈরি হতে চলেছে। এই সময়ে লোকেরা অপ্রত্যাশিত অর্থ পেতে পারে। এছাড়াও পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। আটকে থাকা টাকা পাওয়া যাবে। এছাড়াও বক্তব্যের প্রভাব দেখা যাবে, যার কারণে মানুষ প্রভাবিত হবে। একই সঙ্গে এ সময় তাদের আত্মবিশ্বাসও বাড়বে। আপনিও সমাজে সম্মান ও প্রতিপত্তি লাভ করবেন।